ভারতবর্ষের শক্তি এতটা দুর্বল নয়, বরঞ্চ সারা পৃথিবীতে, সারা পৃথিবীর যে কোনো দেশের মোকাবেলা বা যে কোনো দেশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার মতন ভারতবর্ষের শক্তি আমাদের আছে ইনশাআল্লাহ।
তারা বলছে
নয়, আমরা প্রথম একজন ভারতীয়, আর আমাদের কাছে সৌদির সে মুসলিম দেশ হতে পারে, পাকিস্তান মুসলিম দেশ হতে পারে, বাংলাদেশ মুসলিম দেশ হতে পারে, দুনিয়াতে আরো মুসলিম কান্ট্রি আছে, কিন্তু আমরা ভারতীয় হিসাবে সর্বপ্রথম বলছি আমাদের কাছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা কোনো সন্দেহ নেই। ভারতবর্ষ একটা কুয়া না, ভারতবর্ষ কোনো নদী না, ভারতবর্ষ এমন একটা দেশ, এটা হলো মহাসমুদ্র। এ বহু বহু ইতিহাসের সাক্ষী আছে। যদি এখনো পর্যন্ত ইংল্যান্ডের যদি পূর্বপুরুষদের কেউ বেঁচে থাকে তা তাদেরকে জিজ্ঞাসা করা দরকার হবে ভারতীয়রা যুদ্ধের ক্ষেত্রে এবং কত বড় শক্তিশালী দেশ, এটা যারা খেয়েছে তারাই বুঝবে।
বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর দিনের পর দিন যে লাগামহীন অত্যাচার, আর সেই অত্যাচারের প্রতিবাদে গর্জে উঠছে গোটা বিশ্ব। আর পদ্মাপাড়ের এই যে অস্থিরতা, এই অস্থিরতা নিয়ে এখন কথা বলে নেওয়ার চেষ্টা করব পশ্চিমবঙ্গের ইমাম সংগঠনের সম্পাদক সিদ্দিকুল্লাহ সাহেবের সঙ্গে। দাদা নমস্কার। এই যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, যে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার এবং ভারতবর্ষকে বিভিন্নভাবে তাকে ছোট করা,
পৃথিবীর মানচিত্রে যে কোনো দেশ যদি ভারতের উপরে চোখ তুলে কথা বলে বা আঙুল তুলে কথা বলে, প্রথম কথা হচ্ছে আমরা ভারতীয় হিসাবে তার তীব্র নিন্দা জানাবো এবং তীব্র ভাষায় প্রতিবাদ। এটা যদি আমাদের ভারতের কোনো পতাকা, এটা আমাদের ভারতীয়দের জন্য অনেক সম্মানের পাত্র, সম্মানের জায়গা, তো কেউ যদি আমাদের দেশের পতাকার অবমাননা করে, নিঃসন্দেহে সেটা বাংলাদেশ সহ তারা পৃথিবীতে যে কোনো দেশ করবে, আমরা তার তীব্র ভাষায় নিন্দা জানাবো। রইল বিষয় যে বাংলাদেশ আজকে সংখ্যালঘু, আসলে সংখ্যালঘু বা সংখ্যাগুরু এটা বড় প্রশ্ন নয়, প্রশ্ন হলো মানুষ কিনা এবং সে একটা প্রাণী কিনা। ইসলাম ধর্ম সম্পর্কে হয়তো আমরা অনেকেই কম বেশি জানি বা কিছু খবর আমরা রাখি যে ইসলাম এমন একটা ধর্ম যেখানে কোনো প্রাণীর উপরে আঘাত করা ইসলাম বিনা কারণে কোনো প্রাণীর উপরে যখন আঘাত করা যাবে না। বরঞ্চ আপনারা জানেন পবিত্র কোরআনে একটা স্পষ্ট বর্ণনা এসেছে যে একজন নিরীহ মানুষকে যদি কেউ হত্যা করে, সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করার পাপ হবে। যে কিতাবের অনুসারী সারা বিশ্বের মুসলমান, তারা যদি অন্তত মুসলমানের পরিচয় কেউ দেন, তো এতে নিঃসন্দেহে কোনো সন্দেহের অবকাশ রাখে না যে নিরীহ কোনো প্রাণী কোনো মানুষকে হত্যা করা যাবে না।
আরেকটা বিষয় যেটা হলো, সারা দুনিয়ার ইসলামপন্থী মানুষ যাকে সব থেকে বেশি শ্রদ্ধা করেন তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বহু জায়গায় তিনি বর্ণনা করেছেন যে তোমার প্রতিবেশী যদি তোমার কারণে নিরাপদে না থাকে, সেই প্রতিবেশী কোন ধর্মের এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি, বরঞ্চ বলেছেন যদি কারোর অত্যাচারে তার প্রতিবেশী নিরাপদ না থাকে, তবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি সেই ব্যক্তি স্বর্গে বা জান্নাতে প্রবেশ করবে না। এটা বিশ্ব নবীর ঘোষণা। পশ্চিমবঙ্গ রাজ্য জামিয়াতুল আইম্মাল উলামা এবং ভারতবাসীর পক্ষ থেকে তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, কোন মানুষের উপরে অত্যাচার করা এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম সবসময় একটা শান্তির বার্তা দিয়ে আসে, আর বিশ্বনবী এই আদর্শই আমাদেরকে শিখিয়েছেন। তিনি ফতহে মক্কার সময়তেও যখন মক্কা বিজয় করেছেন তখনও পর্যন্ত তিনি প্রথমেই ঘোষণা দিয়েছেন ক্ষমা ক্ষমা ক্ষমা, একটাই তিনি ঘোষণা দিয়েছেন। আজকে ইসলামের নাম করে হয়তো অনেকে সন্ত্রাসের সাথে সম্পৃক্ত, সব ইসলামের দোহাই দিচ্ছে, কিন্তু আসল অরিজিনাল ইসলাম হলো এটাই যে কোনো মানুষের উপরে, কোনো প্রাণীর উপরে, কারোর উপরে অত্যাচার হবে না। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যদি কেউ বলে যে ভারতবর্ষ দখল করব, কলকাতা দখল করব, সর্বপ্রথম আপনাদেরকে বলি, ভারতবর্ষ কোনো ঠুনকো দেশ না, কলকাতা কোনো ঠুনকো রাজ্য নয়।
বলছি চার দিনে আমরা কলকাতা দখল করব।
চার দিনে কেন?
সেখানকার প্রাক্তন সেনাকর্তা যারা, সেই সেনাকর্তারা মিছিল থেকে হুঙ্কার দিচ্ছে।
ভারতবর্ষের শক্তি এতটা দুর্বল নয়, বরঞ্চ সারা পৃথিবীতে, সারা পৃথিবীর যে কোনো দেশের মোকাবেলা বা যে কোনো দেশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার মতন ভারতবর্ষের শক্তি আমাদের আছে ইনশাআল্লাহ।
তারা বলছে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করবো, তিন রাজ্য দখল করব।
তো বাংলা, বিহার, উড়িষ্যা দখল করতে গেলেও তো আমাদের ভারতবর্ষের অংশই দখল করতে হবে। যদি দখল করার ক্ষমতা থাকে, বরঞ্চ আমরা বলছি, আমরা তো আগেও বলেছি এর ব্যাপারে যে আয়না চোখ রাঙিয়েছে বলে আমরা পিছিয়ে গেছি তা নয়। আজকে বাংলাদেশ যদি কেউ মনে করে বাংলাদেশ সরকার, আপনার যার কথা, যাদের কথাই বলছেন, আমি জানি না কতটুকু তার বাস্তবতা আছে, যদি বাস্তব সত্য কেউ বলে থাকে তো কারোর কথায় আমরা ভারতবাসী অতটা পরোয়া করি না, কারণ আমরা আমাদের শক্তিটাকে বুঝি যে কেউ যদি আমাদের মোকাবেলা করতে যায়, তবে অন্যায়ভাবে যদি কেউ আসে তার মুখ্য জবাব সেই সময় হবে।
সেখানে আমরা দেখছি যে তিরঙ্গা পতাকা মারিয়ে একেবারে বিশ্ববিদ্যালয় কলেজে ঢুকছে, যে ছবি আসছে বাংলাদেশ থেকে।
দেখেন, একটা জিনিস হলো, সারা পৃথিবীতে নির্লজ্জপনা আছে আর নির্লজ্জতাও আছে। আমরা তীব্র ভাষায় প্রথমে এই জন্যই নিন্দা জানাবো, আমরা মুসলিম হিসাবে প্রথম নয়, আমরা প্রথম একজন ভারতীয়। আর আমাদের কাছে সৌদির সে মুসলিম দেশ হতে পারে, পাকিস্তান মুসলিম দেশ হতে পারে, বাংলাদেশ মুসলিম দেশ হতে পারে, দুনিয়াতে আরো মুসলিম কান্ট্রি আছে, কিন্তু আমরা ভারতীয় হিসাবে সর্বপ্রথম বলছি আমাদের কাছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা কোনো সন্দেহ নাই আমাদের।
যে কলকাতাতে হাজার হাজার বাংলাদেশি মানুষ, সাধারণ মানুষ, তারা চিকিৎসার জন্য আসছে, আর সেই কলকাতা দখল করব বিভিন্ন হুঙ্কার দিচ্ছে।
এটা তো অনেক বড় হাস্যকর। দেখেন, আমরা প্রবাদ বাক্যে আমরা বাঙালিরা বলে থাকি, যার নুন খায় তার গুণ গায়। তো আমরা এতটুকুন জানি যে আমাদের কলকাতার যে স্বাস্থ্য পরিষেবা, সেটা বাংলাদেশ থেকে বহু নিরীহ মানুষ আসেন এবং তারা আমাদের কলকাতা থেকে পরিষেবা নেন। আমরা এর ব্যাপারে কখনো চিকিৎসার ব্যাপারেও কোনোদিন প্রতিবাদ করবো না। ব্যক্তিগতভাবে রাজনীতি খেলার জন্য কেউ বলতে পারে, আমরা অতটা আমাদের মন দুর্বল নয়, আমরা উদারতার সাথে বলছি, যদি আমরা আমাদের পক্ষ থেকে মানুষের সেবা দিতে পারি আমরা নিজেদেরকে ধন্য মনে করব। কিন্তু তারপরেও তাদেরও ভাবা দরকার, যদি এ কথা কেউ বলে থাকে তারা সেবা নিতে আসবে, আর যদি সেই জায়গার কটু বাক্য বলে তার বিরোধিতা করে, তাহলে তো একটা মানুষের ভিতরে এ দিন দিন যেভাবে একটা হিংসাত্মক মনোভাব, তাহলে এইভাবে চলতেই থাকবে। আমরা এটা চাই না কখনো, আর এর পক্ষে আমরা সাপোর্টও করি না। বরঞ্চ যদি কেউ বলে থাকে আমরা তার তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি।
আলু সহ বিদ্যুৎ, বিশেষ করে বিদ্যুৎ, আলু, এমনকি সিমেন্ট পর্যন্ত তারা উৎপাদন করতে পারে না, অথচ তারা ভারতকে হুঙ্কার দিচ্ছে। বিভিন্ন পণ্য যদি আমরা বয়কট করি, ভারতবর্ষ সরকার যদি বয়কট করে, তারা তো না খেতে পেয়ে মারা যাবে।
দেখেন, প্রথমে বাংলাদেশ বর্তমান যে সরকার আছে তাদের প্রথম ভাবা দরকার যে হিন্দু খ্রিস্টান আমার দেশে যারা আছে তাদের সকলের খাদ্য, তাদের সকলের বাড়ি, তাদের সকলের সুচিকিৎসার ব্যবস্থা সেই সরকারের থাকে। কিন্তু যদিও একটা আমাদের প্রতিবেশী দেশ এবং ক্ষুদ্র ছোট দেশ, তাদের আয়তন অনুযায়ী আমাদের ভারতবর্ষের কাছে অনেকটা ছোট, সেই কারণে তাদের ভাবা দরকার যে যে দেশকে নিয়ে আমাদের সবকিছু, আমাদের জীবিকা, আমাদের সবকিছু চলবে, তো সেই দেশ সম্পর্কে কটু বাক্য কখনোই না ব্যবহার করা। কারণ আজকে যে ক্ষমতা আছে সে যদি তার অন্যদেরকে এইভাবে কটু বাক্য বলতেই থাকে আর এইভাবে তাদের উপরে এই ধরনের বাক্যগুলো ব্যবহার করে, তাহলে এইগুলো তো দিন দিন এ বন্ধ হবে কবে? সেই জন্য আমরা চাই সর্বক্ষেত্রে সংখ্যালঘু যে দেশেই, মানে যে সম্প্রদায়ের মানুষ, যে ধর্মের মানুষ হোক না কেন, যেখানেই অত্যাচারিত হচ্ছে, আজকে মণিপুরে, বাংলাদেশে বলেন, আপনাদের মনে বাংলাদেশ, মণিপুর, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, তো এটা যারা আওয়াজ তুলছে, রাজনীতির খেলা খেলছে, তা ভারতবর্ষের জন্য তারা আওয়াজ তুলছে না কেন? ভারতবর্ষেও তো আজকে তারা মুসলিম সংখ্যালঘু, এরা সংখ্যালঘু, খ্রিস্টান সংখ্যালঘু, অন্যান্য আরো সংখ্যালঘু আছে। তারা সংখ্যাগুরু যারা হবে, প্রথম তাদের নৈতিক দায়িত্ব হবে যে আমরা বড় ভাইয়ের মতন ছোট ভাইগুলোকে দেখাশোনা করা এবং তাদের সুখ দুঃখে যেন আমরা সাথ দিতে পারি, এই দায়িত্ব প্রত্যেকটা সংখ্যাগুরু মানুষদের হওয়া দরকার। ভারতবর্ষ একটা কুয়া না, ভারতবর্ষ কোনো নদী না, ভারতবর্ষ এমন একটা দেশ, এটা হলো মহাসমুদ্র। এ বহু বহু ইতিহাসের সাক্ষী আছে। যদি এখনো পর্যন্ত সারা পৃথিবীতে কোনো দেশের এই চেতনা না থাকে, তবে ইংল্যান্ডের যদি পূর্বপুরুষদের কেউ বেঁচে থাকে তা তাদেরকে জিজ্ঞাসা করা দরকার হবে, ভারতীয়রা যুদ্ধের ক্ষেত্রে এবং কত বড় শক্তিশালী দেশ, এটা যারা খেয়েছে তারাই বুঝবে, আর অন্যরা কে কি বলছে তাদের দিকে আমাদের মাথা ব্যথা নেই।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়।
মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।